আসসালামু আলাইকুম, Reporter Bangla টিভির সাথে আছি আমি রিদ্দি ইসলাম পলি। এবারে দেখুন বিস্তারিত সংবাদ। কবির আহমেদ ভূঁইয়ার নির্দেশনায় কসবা আখাউড়ায় খালেদা জিয়ার আরোগ্য কামনায় দিনব্যাপী দোয়া ও সাদাকায়ে জারিয়া। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দ্রুত আরোগ্য কামনায় কসবা ও আখাউড়া উপজেলায় শনিবার দিনব্যাপী দোয়া, খতমে ইউনুস, সাদাকায়ে জারিয়ার আয়োজন করা হয়। কসবা আখাউড়া থেকে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার নির্দেশনায় কসবা ও আখাউড়া বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনগুলোর উদ্যোগে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় সাদাকায়ে জারিয়া হিসাবে গরিব দুঃখীদের মাঝে একুশটি খাসি বিতরণ করা হয়। এছাড়া খতমে দোয়া ইউনুস হিসেবে মোট সোয়া ছাব্বিশ লাখ বার দোয়াটি পাঠ করা হয়। শনিবার বিকেল বাদ আসর কসবা আখাউড়া উপজেলার মসজিদে মসজিদে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় বিশেষ দোয়ার আয়োজন করা হয়। কবির আহমেদ ভূঁইয়ার নির্দেশনায় কসবা ও আখাউড়া উপজেলার বিএনপির শীর্ষ নেতাদের সার্বিক তত্ত্বাবধানে দিনব্যাপী কর্মসূচিগুলো শান্তিপূর্ণভাবে সম্পন্ন করা হয়। আয়োজনকে কেন্দ্র করে দুই উপজেলার দুটি পৌরসভা, পনেরোটি ইউনিয়ন, ওয়ার্ড ও ইউনিটে বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, প্রাথমিক দল, জাসদ, মহিলা দল ও ওলামা দলের নেতাকর্মীরা একত্রিত হয়ে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে সার্বিক তত্ত্বাবধানে ছিলেন কসবা উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট ফখরুদ্দিন আহমেদ খান, কসবা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শরীফুল হক স্বপন, কসবা পৌরসভা বিএনপির সভাপতি শরীফুল ইসলাম শরীফ, কসবা পৌরসভা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আইয়ুম খান, আখাউড়া উপজেলার বিএনপির সভাপতি মোহাম্মদ জয়নাল আবেদিন আব্দু, আখাউড়া উপজেলার বিএনপির সাধারণ সম্পাদক ডক্টর হুরশেদ আলম, আখাউড়া পৌরসভা বিএনপির সভাপতি মোহাম্মদ সেলিম ভূঁইয়া, আখাউড়া পৌরসভার সাধারণ সম্পাদক মোহাম্মদ আক্তার খান। এছাড়া দুটি উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ এতে উপস্থিত ছিলেন। আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার নেতৃত্বে কসবা আখাউড়া প্রতিটি ইউনিটের নেতাকর্মীরা বর্তমানে ঐক্যবদ্ধ হয়ে কাজ করছেন। দোয়া মাহফিলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থ কামনা করা হয়। জিয়া পরিবারের সদস্যদের সার্বিক মঙ্গল কামনার পাশাপাশি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিএনপির সদস্য ও গুম ফেরত নেতা ভূঁইয়া গ্লোবাল ফাউন্ডেশনের চেয়ারম্যান আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার মনোনয়ন পুনর্নির্বাচনের জন্য বিশেষ মোনাজাত করা হয়।